আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনারা কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন। জানিয়ে দিব শরণার্থীদের গুরুত্বপূর্ণ বেশ কিছু ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে। আজ সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসীরা বা সাধারণ মানুষ এই ইনফরমেশনগুলো জানতে পারবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহজ হয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে দুই প্ল্যাটফর্ম থেকে প্রতিদিনের নিত্য নতুন আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনারা সকলে অবগত রয়েছেন, বছরের শেষের দিকে রেকর্ড সংখ্যক অভিবাসী তুরস্ক থেকে গ্রিসে, লিবিয়া থেকে ইতালিতে, তিউনিশিয়া থেকে ইতালিতে, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেন বা মরক্কো থেকে স্পেনে প্রবেশ করে। আর এই প্রবেশ করা আরও কমিয়ে আনার জন্য, অভিবাসীদের একেবারেই প্রবেশ করতে না দেওয়ার জন্য বা আরও নানান উদ্দেশ্য নিয়ে ইউরোপ নতুন সিদ্ধান্ত নিয়েছে। প্রকাশিত নয়, অপ্রকাশিত। এনজিও সংস্থার সর্বশেষ তথ্য অনুযায়ী গ্রিসের প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছে তুরস্ক থেকে কোনো অভিবাসী যাতে গ্রিসে প্রবেশ করতে না পারে। একই ঘোষণা দিয়েছে ইতালি, লিবিয়া থেকে যেন কোনো অভিবাসী না যেতে পারে, তিউনিশিয়া থেকে যেন কোনো অভিবাসী না যেতে পারে এবং আফ্রিকার বিভিন্ন অঞ্চল বা মরক্কো থেকে। সাম্প্রতিক আপনারা লক্ষ্য করেছেন তুরস্ক, এজিয়ান সাগর, লিবিয়া থেকে ভূমধ্যসাগর, তিউনিশিয়া থেকে ভূমধ্যসাগর বা আটলান্টিক উপকূলে শরণার্থী উদ্ধারের প্রবণতা কতটা কমেছে। দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনার অংশ হিসেবে এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে জরিমানা করা, তাদেরকে আটকে রাখা, তাদের গতিরোধ করা বা তাদের কার্যক্রম স্লো করে আনার জন্য নতুন নতুন কৌশলের অবলম্বন করা, যা ইতালির পক্ষ থেকে করা হচ্ছে। আর যে কারণে আমরা লক্ষ্য করেছি ভূমধ্যসাগরে নৌকাডুবির ঘটনা বেড়ে যাওয়া, অভিবাসী নিখোঁজ হওয়া এবং সাম্প্রতিক সময় লিবিয়ান কোস্টগার্ডের হাতে রেকর্ড সংখ্যক বাংলাদেশির আটক হওয়া, এটি আরও বৃদ্ধি পাবে। এনজিও সংস্থাগুলো মনে করে ইউরোপীয় ইউনিয়নের এই ধরনের নীতির পরিবর্তন করা উচিত। ইউরোপীয় ইউনিয়ন যদি তাদের নীতিতে পরিবর্তন আনে তাহলে এমনিতেই অভিবাসীরা ইউরোপে যাবে না। তারা বলছে যে রাজনৈতিক অস্থিরতা, মধ্যপ্রাচ্যের যে সংকট, এখানে সরাসরি ইউরোপের ভূমিকা রয়েছে। এশিয়ার দেশগুলোতেও রাজনৈতিক অস্থিরতা নানান কারণে ইউরোপের সরাসরি ভূমিকা রয়েছে। আফ্রিকার দেশগুলোতেও একই রকম। যদিও ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিয়তই মানবতা, মানবাধিকারের নানান বক্তব্য প্রচার করে। মূলত ইউরোপীয় ইউনিয়ন বা পশ্চিমা বিশ্বের স্বার্থের কারণেই বর্তমান এশিয়া, আফ্রিকা বা মধ্যপ্রাচ্য সংকট। এনজিও সংস্থার মতে এগুলো বন্ধ করে দিলেই অভিবাসীরা আর ইউরোপে প্রবেশ করবে না, অথচ তারা তা করে না। তারা কিছু লোককে জায়গা দেয় আর তার বিপরীতে লাখ লাখ মানুষের বিপদ ডেকে আনে বা তাদেরকে ক্ষতিগ্রস্ত করে, যা প্রতীয়মান আপনারা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় চোখ বোলালেই দেখতে পাচ্ছেন।
এনজিও সংস্থাগুলোর ভাষ্যমতে শরণার্থীরা হচ্ছে পানির মতো, যখন যে রাস্তা পাবে তখন সেই রাস্তা ব্যবহার করবে এবং প্রবেশ করার চেষ্টা করবে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে তুরস্ক থেকে গ্রিসে, লিবিয়া থেকে ইতালিতে, তিউনিসিয়া থেকে ইতালিতে বা আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে। স্পেনের সরকারের মুখপাত্র সালভেন্তো ম্যার্তিমোর তথ্য অনুযায়ী চলতি বছরে একশো পঁয়ত্রিশ পার্সেন্ট বেশি অভিবাসী প্রবেশ করেছে যতক্ষণ পর্যন্ত এই আপডেটটি প্রকাশিত হয়েছে। লিবিয়া, তিউনিসিয়া থেকেও রেকর্ড সংখ্যক অভিবাসী ইতালিতে প্রবেশ করেছে, যদিও সেটি দুই হাজার বাইশ তেইশের থেকে অনেক কম। তবে এই সময় রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছে। তুরস্ক থেকে বলকান রোড ব্যবহার করে বা এজিয়ান সাগর ব্যবহার করে স্পেনে প্রবেশ, যেটি গ্রিসে প্রবেশ, তাও একইভাবে অব্যাহত রয়েছে। প্রিয় দর্শক, আপনার অনুভূতি প্রকাশ করুন।